লাউ শাক আর শিম দিয়ে পোস্ত প্রেসার কুকারে 2 মিনিটে রান্না হয়ে যাবে। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? ভিডিওতে যেমন দেখানো আছে সেরকমই লাউ শাক আর আলু আর শিম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এভাবে শিম, আলু আর লাউ শাক দেখো কেটে নিয়েছি। পোস্ত বেটে নিতে হবে যতটা পরিমাণে লাগবে। আমার বাটার পরে 3-4 চামচ লাগবে। এবার প্রেসার কুকারের মধ্যে আমি 2 টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে ধোয়া উঠে যাবে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর 3-4টে কাঁচা লঙ্কা। আর পোস্তর মধ্যেও আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। যে যেরকম ঝাল খাও সেইভাবে দেবে। এবার তেলের কালো জিরাটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম লাউ শাক, আলু আর শিম, কেটে রাখা শিমগুলো দিয়ে এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর কিছুই কিন্তু এর মধ্যে দিতে হবে না। এর মধ্যে পোস্ত দিয়ে দেব 3 চামচ, 3-4 চামচ দিলেই কিন্তু টেবিল স্পুন দিয়েছি, একটু বেশি করে যত দেবে তত টেস্ট ভালো হবে। আর বাকি পোস্তটা আমি সবসময় পোস্ত বাটলে কি করি বলো তো, পোস্ত বাটা হিসাবে খাই। ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি, সর্ষের তেল আর লবণ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিই। আর গরম ভাতে না ভীষণ ভালো লাগে। তারপর দেখো এই লাউ শাকটা প্রেসার কুকারে বন্ধ করে দিয়েছি। একটা মাত্র সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, যখন এমনিই প্রেশারটা খুলে গেছে তখন খুলেছি, আলুও সেদ্ধ হয়ে গেছে আর লাউ শাক, শিম আর আলু পোস্ত রেডি হয়ে গেছে। এই রেসিপিটা একবার গরম ভাত দিয়ে খেয়ে আমাকে জানাবে এত সহজ উপায়ে কিভাবে এত সুন্দর একটা রান্না, যেটা রেগুলার খেতে পারো, খুব হেলদি আর খুব টেস্টিও। এইভাবে কারা বানাও আমাকে লিখে জানাবে। তোমাদের যদি ভালো লাগে লাইক।